আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপুরা, আপনাদের এখন দেখাবো খুব সহজ হবে একটা প্যান্ট কাটিং পায়জামা কিভাবে কাটতে হয়। ভিডিওটা Step by Step follow করবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো ফার্স্ট পায়জামা কাটিং করার জন্য আমাদের কাপড়টা চার পাটে ভাঁজ করে নিতে হবে। কাপড়ের লম্বা লম্বিভাবে, মানে কাপড়ের দুই মাথা করে একটা ভাঁজ দিবেন, এরপর কাপড়ের বহর বা চওড়ার দিকে একটা ভাঁজ দিবেন, চার পাটে ভাঁজ করে নেবেন। এটা আমাদের কাপড়ের বন্ধ অংশ থাকবে, অপোজিট সাইডে থাকবে কাপড়ের খোলা অংশ। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, রাবার ঘরের জন্য মাপ নিতে হবে। এখানে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি পরিমাণ মার্ক করে এখন আমরা এই মার্জিনটা সমানভাবে টেনে নেব। এরপরে আমাদের এখন লম্বার মাপটা নিতে হবে। লম্বার মাপ কখনো উপর থেকে নেওয়া যাবে না, রাবার ঘরের এই দাগের নিচ থেকে নিতে হবে। তো এখানে লম্বা আমি লম্বা মাপের সমান নিব, প্লাস আরও এক্সট্রা নিচে যে প্লেটটা যে ভাঁজ দিয়ে সেলাই করব, মানে মুহুরিটা যে ভাঁজ দিয়ে সেলাই করব। এখন কেউ এটা চিকন পছন্দ করে, কেউ বা চওড়া পছন্দ করে। যদি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে চান তাহলে লম্বা যত থাকবে তত নেবেন, প্লাস এক ইঞ্চি এক্সট্রা নেবেন। যদি চওড়াভাবে সেলাই করতে চান তাহলে দুই তিন চার ইঞ্চি, যত ইঞ্চি চওড়া রাখতে চান তত ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো প্রথমে রাবার ঘরের এখান থেকে আমরা লম্বার মাপটা নেব। তো এখানে আমরা পায়জামাটা হবে আটত্রিশ ইঞ্চি লং, আটত্রিশ ইঞ্চি লং হবে, এক্সট্রা আরও তিন ইঞ্চি আমি নিব নিচের মুহুরিটা প্লেটটা ভাঁজ দিয়ে সেলাই করার জন্য। তো এখানে মার্জিন দুটো আমি টেনে দিয়েছি। এখন আমাদের হাইয়ের মাপ নিতে হবে। হাইয়ের মাপটাও সেম এই রাবার ঘরের দাগের নিচ থেকেই নিতে হবে। তো হাইটা আমরা কিভাবে নেব, আপনার লম্বা যা থাকবে লম্বা তিন ভাগের এক ভাগ প্লাস তার সাথে এক ইঞ্চি যোগ করে হাইয়ের মাপটা নিতে হবে। তো এখানে আমাদের আটত্রিশ ইঞ্চি লংয়ের জন্য আমরা হাইটা চোদ্দ ইঞ্চি নেব। এই যে রাবার ঘরের নিচ থেকেই মাপটা নিতে হবে। তো আপনারা লম্বা যা থাকবে লম্বা তিন ভাগের এক ভাগ প্লাস এক বা দুই ইঞ্চি এক্সট্রা এরকমভাবে হাইয়ের মাপটা নিয়ে নেবেন। এই মার্জিনটাও সোজাভাবে টেনে নেব। তো হাইয়ের মাপ নেওয়া কমপ্লিট হলে এখন আমরা কোমর আর হিপের মাপ নেব। কোমর আপনারা চাইলে এখানে হাইয়ের হাই যা আছে কোমর তা নিলেই হয়ে যাবে। তবে অনেকে আছে শর্ট হয়ে থাকে, আবার দেখেন হেলদি হয়ে থাকে। তো সব সময় তো সূত্র ফলো করলে হবে না, মাঝে মধ্যে সূত্রের বাইরে গিয়েও কাজ করতে হয়। যেমন অনেকজন শর্ট থাকে, আবার অনেক হেলদি থাকে। এখন সেক্ষেত্রে হাইয়ের সমান নিলে তো অনেক সময় চিপা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আরেকটা রুলস ফলো করতে পারেন, কোমরের মাপ যা থাকবে তার চার ভাগের এক ভাগ নেবেন, প্লাস আরও চার বা পাঁচ ইঞ্চি বাড়তি নেবেন, এরকমভাবে করে নিতে পারেন। তো এখানে আমি হাই নিয়েছি চোদ্দো ইঞ্চি, সেম আমি কোমর লাইনটাও চোদ্দো ইঞ্চি নেব। আমি হাইয়ের সমানে নিয়ে নিলাম। এখন এই দাগের এখানে আমাদের হিপ লাইন, হিপ লাইন হবে কোমর লাইন যা থাকবে তার থেকে দুই বা আড়াই ইঞ্চি বেশি বড়দের ক্ষেত্রে। তো এটার থেকে আমাদের দুই বা আড়াই ইঞ্চি বেশি নিতে হবে। এই মার্জিনটা আমরা এখন এখানে টেনে এই যে সোজাভাবে এই দাগের সাথে আগে টেনে সোজা করে নেব।
নেওয়ার পর এখন আমাদের এখানে কোমর আছে চোদ্দো, তাহলে আমরা এটা নিব ষোলো। আমার দুই ইঞ্চি বাড়তি আছে, দুই বা আড়াই ইঞ্চি বাড়তি নিলেই হবে। এখন হাইয়ের রাউন্ড শেপটা কিভাবে দেব, এই যে কর্নার থেকে এক ইঞ্চি উপরে একটা মার্জিন করতে হবে এবং এই দাগ থেকে এই দাগ বরাবর এভাবে ইঞ্চি টেপটা করে মিডিল পয়েন্ট খুঁজে বের করতে হবে। এখন এটার মিডিল থেকে সুন্দর করে এরকমভাবে এই দাগ পর্যন্ত এভাবে মিলিত করে দিয়ে এটা সুন্দর করে এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। এখানে এখানে একটা বিষয়, হাই কুচ খায় যায় অনেকজনের, এই যে যদি আপনি বেশি ডিপ করে কাটেন অথবা বেশি উপর করে কাটেন সেক্ষেত্রে আপনার হাইয়ের এই সমস্যাটা হবে। তাহলে এজন্য রুলস ফলো করে সুন্দর করে এভাবে কেটে নিতে হবে। তো হাইয়ের রাউন্ড শেপ হলো। এখন আমরা মাপ নিব আমাদের এখানে মুহুরির মাপ। আমাদের মুহুরি নিতে হবে, মুহুরি মাপের অর্ধেক প্লাস আরও হাফ ইঞ্চি নিতে হবে সেলাই করার জন্য। তো মুহুরি মাপটা কিভাবে নিব প্যান কাটের ক্ষেত্রে দেখেন, এই যে বন্ধ পাশ থেকে আড়াই বা তিন ইঞ্চি দূরত্বে, আড়াই বা তিন ইঞ্চি দূরত্বে একটা মার্ক করবেন, করে এখান থেকে মুহুরির মাপ নেব। তো আমার এখানে পায়জামাটার মুহুরি হবে টোটাল আছে এগারো ইঞ্চি মুহুরি, তো এগারোর অর্ধেক নিব আমরা এখানে, তাহলে নিব এখানে সাড়ে পাঁচ। এই যে মুহুরি নিব তাহলে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিব সেলাই করার জন্য। তাহলে এভাবে আপনারা মুহুরির মাপটা নেবেন প্যান্ট কাট পায়জামার জন্য। এই বন্ধ পাশ থেকে আড়াই বা তিন ইঞ্চি তো অংশটা একটা মার্ক করবেন, করে এরপরে মুহুরির মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এভাবে মাপটা করে নিতে হবে। এখন এখানে প্যান্ট কাট আসলে বিভিন্নভাবে তৈরি করা যায়, এটা একটা রুলস। এখন আমরা এই দাগগুলো মিলিত করে দেব। এই পাশের দাগটা থেকে এই যে শেপ কাটার এভাবে বসিয়ে সুন্দর করে মার্জিনটা বরাবর টেনে নেব। সেমভাবে এই দাগের সাথে এই দাগটাও মিলিত করে দেব। তো শেপ কাটার এভাবে দাগগুলো মিলিত করে নিয়ে সেমভাবে এই মার্জিনটাও আমরা এখন টেনে নিব। তাহলেই আমাদের কমপ্লিট সব কিছু মাপ নেওয়া। এখন জাস্ট কেটে নিলেই পায়জামাটা আমাদের কমপ্লিট। এখন সেলাই করলে শেষ। এখন এই পায়জামা সম্পর্কে কেউ যদি কোথাও না বুঝেন, কোনো প্রশ্ন থাকে জানাবেন, ইনশাআল্লাহ সহজভাবে বোঝাই দেব।